ছোটবেলা ভাবতাম যে কখন বড় হব, কখন বড় হয়ে বিদেশে যাব, আমার কাছে পয়সা থাকবে, আমি যা খুশি তাই করতে পারবো। এখন বড় হয়ে বলি যে কেন আগের মতন ছোট রয়ে গেলাম না। আগে যেগুলা বন্ধুদের সাথে আড্ডা, সবার সাথে খেলাধুলা, সবার সাথে কথাবার্তা, স্কুলে যাওয়া আসা, এগুলো অনেক মনে পড়ে। কেন এখন আগের মতন ছোট ছোটই থেকে যেতাম আমরা, তাহলে অনেক ভালো হইতো, তাই না? আগে যেগুলো হইতো খুবই ভালো হইতো আমাদের সাথে। এখন তো বড় হইয়া ভাল লাগে না। টাকা পয়সা এগুলোতে কি করব? যেগুলো স্বপ্ন আমাদের ছোটবেলার স্মৃতি মনে, ওইগুলো যদি আবার একবার ফিরে পাইতাম খুবই ভালো হইতো।